হাই হাই, এ কি করলেন আপনারা? এই আমাদের দুলাভাইকে, মানে জিজাজি দুলাভাইকে নাকি আট ঘন্টারও বেশি আপনারা আটকে রাখছেন, অবরুদ্ধ করে রাখছেন। হাই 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 হাই, কাজটা ঠিক করলেন বলেন তো? আমাদের আইন উপদেষ্টাকে আমাদের দুলাভাই হয় না? দুলাভাই হয়তো, দুলাভাইয়ের সাথে এরকম করতে হয়? দুলাভাই, আমরা আসলে খুবই দুঃখিত, কি করব বলেন? আপনি যা শুরু করেছেন আসলে আর কাউকে ঠেকিয়ে রাখতে পারছি না, আপনাকে যে কিভাবে বাঁচাবো বুঝতে পারছি না আসলে। তা যাই হোক, আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব এবং হচ্ছেন শিক্ষা উপদেষ্টা, ওনার নাম জানি না, তো ওনাদের দুইজনকে নাকি আট ঘন্টারও বেশি অবরুদ্ধ করে রেখেছিল আমাদের ছাত্র সমাজ। হ্যাঁ, কেন রেখেছে সেটাকে জানতে চান? কারণ তারা এই শিশু হত্যার সাথে জড়িত। শিশু হত্যার সঠিক সংখ্যা তারা বলছে না, লুকাচ্ছে, তারা লাশ গুমের সাথে জড়িত, এই কারণে আটকে রেখেছে। এই দুলাভাই, কাজটা কি আপনি ঠিক করলেন? হ্যাঁ, এই ছোট ছোট বাচ্চাদের লাশটা পর্যন্ত আপনি গুম করে দিলেন, তা আপনাদের কি মানে অবরুদ্ধ করে রাখবে না? মাত্র তো অবরুদ্ধ করছে, আপনারা যে পিড়ায় না এই তো কম করছে, আপনারা তো পিড়ায় নারিকেল গাছের সাথে লটকায় রাখা দরকার ছিল, সেটা রাখতে মনে হয় ভুলে গেছে। যে যাই হোক, দুলাভাই একটু সাবধানে চলবেন কিন্তু, হ্যাঁ। তো ছাত্র সমাজকে বলবো, শুধু অবরুদ্ধ করলে কি হবে? অবরুদ্ধ করলে তো হবে না, এদের সঠিক জায়গা দেখাতে হবে, এদের সঠিক অবস্থানে এদেরকে ফেরত নিতে হবে। হুম, আর এই দুলাভাই তো জানেন একটু ওনার মগজে একটু সমস্যা আছে, ছাব্বিশ লক্ষ ভারতীয়দের চাকরি দিয়ে ফেলেছিল, এখন আবার উনি আসলে লাশ গুমের কাজে ব্যস্ত। উনি যে কখন কি করে আসলে বোঝা খুব মুশকিল, নিজে যখন তখন আইন বানিয়ে ফেলে। তো যাই হোক, আপনারা একটু সাবধানে থাকবেন, আর শুধু অবরুদ্ধ করলে হবে না, এগুলাকে এমন শাস্তি দিতে হবে দিয়ে একদম কুণ্ঠসা করে রাইখা দিতে হবে। খুলছেন কেন আট ঘন্টা পরে? আর একটু বেশি, চব্বিশ ঘন্টা রাইখা দিতেন। হ্যাঁ, চব্বিশ ঘন্টা রাখা দরকার ছিল না। দুলাভাইকে দুলাভাইয়ের মতন খাতির করবেন, এভাবে অল্প খাতির হয়? ছি, আপনারা কিন্তু ছাত্র সমাজ আমাদের কিন্তু মান সম্মান আর রাখলেন না। হ্যাঁ, একটু খেয়াল রাখবেন, যত কিছু হোক আইন উপদেষ্টা তো আমাদের দুলাভাই হয়, তাই না? তো যত্নটা একটু ঠিক মতন কইরেন। হুম, মাত্র আট ঘন্টা না, আর একটু বেশি যত্ন লাগবে ওনাকে। আর ওই যে বোতল আর হচ্ছে কি যেন নিক্ষেপ করছেন, এইগুলা নিক্ষেপ করলে হবে? পচা ডিম মারবেন, টমেটো মারবেন, বাঁশ মারবেন, কত কিছু মারার আছে। এই ছোটোখাটো জিনিসে কি দুলাভাইয়ের আসলে খেদমত হয়? জানেন তো দুলাভাইদের কিভাবে খেদমত করতে হয়, নাকি সেটাও জানেন না? মানে কি যে বলবো ছাত্র সমাজ আপনাদেরকে। যাই হোক, মানে একটু একটু মাঝে মাঝে একটু একটু শিখে নেবেন যে দুলাভাই হইলে আসলে কীরকম খেদমত করতে হয়। হ্যাঁ, আর একটা জিনিস মাথায় রাখবেন, রাজাকারদের খেদমত করতে ভোলা যাবে না। হ্যাঁ, উনি দুলাভাই হবেন ঠিকই, বাট উনি হচ্ছেন রাজাকার। সো রাজাকারদের খেদমত করতে ভোলা যাবে না, এটি হচ্ছে আমাদের অস্তিত্বের প্রশ্ন। ঠিক আছে?